যারা কাঁঠালের কান্দাটা অনেক বেশি পছন্দ করেন কিন্তু আঠার জন্য কাটতে পারেন না বা খেতে চান না, আজকের ভিডিওটা সত্যি বলতেছি তাদের জন্য। আমার এই টিপসগুলো ফলো করে যদি আপনারা কাঁঠাল কাটেন, আপনারা বুঝতেই পারবেন না যে কাঁঠালে আঠা থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে আমি একটা আস্ত কাঁঠাল নিয়ে আসছি, এটাকে সুন্দরভাবে তৈরি করে ফেলবো। আর এটাকে এত সুন্দরভাবে কাটবো যে আমার হাতে কি বটিতেও ওরকম আঠা লাগবে না। আর আপনারা যদি এভাবে কাঁঠালটা কাটেন তাহলে ইনশাল্লাহ আপনাদের হাতেও একটু আঠা লাগবে না, আর বুঝতেই পারবেন না যে আপনি কি কাটতেছেন। আর যেহেতু কাটতে এত সহজ হবে তো আপনারা অনায়াসে খেতেও পারবেন যখন ইচ্ছা হবে তখনই। তো এই যে আমি একটা আস্ত কাঁঠাল নিয়ে নিয়েছি, এটাকে কেটে ফেললাম। কাঁঠাল কাটার আগে কিন্তু তেল দিতে হয় না হাতে। অনেকে বলে যে গাছে কাঁঠাল গোপে তেল, তো সেরকমই অবস্থা যে হাতে কাঁঠাল লাগার আগেই যদি হাতে তেল দেন তাহলে কাঁঠালটা কিন্তু স্লিপ করবে আর এলোমেলোভাবে আপনার হাতে আঠা লেগে যাবে। এই যে আমি কাঁঠালটাকে কেটে ফেলছি। যদি সম্ভব হয় যারা গ্রামে কাটবেন তারা পুকুরে বা এক বড় বালতিতে করে পানি নিয়ে নেবেন। আর যারা এরকম ট্যাপের সাহায্যে কাটতে পারবেন তো ট্যাপে এভাবে পানি ছেড়ে দিবেন, তাহলে পরে একটু আঠা থাকবে না। আর যে পরবর্তীতে যে আঠাগুলো বের হবে ওইটা কিন্তু হালকা একটু তেল ভরালেই চলে যাবে। তো আমার বটিতে দেখতে পাচ্ছেন যে আঠা একটু লেগে গেছে, তো সমস্যা নাই, এই আঠাটা কিন্তু অল্পতেই উঠে যাবে। একটু তেল ব্রাশ করলেই এটা উঠে যাবে। এই যে এভাবে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো এখানে বেশ কিছু সরিষার তেল নিয়ে নিয়েছি। অনেকগুলো সরিষার তেল নিয়ে আসছি বলে ভাববেন না যে পুরোটাই লাগবে, তাই সেরকম কিছু না। তো আমি যেহেতু উপরে আসছি তো একটু বেশি করেই তেল নিয়ে আসছি। আর তেলটা আমার মেয়ে ঢালছিল, এই জন্য অনেক বেশি ঢেলে ফেলছে। তো এই যে আমি কাঁঠালটাকে পরিষ্কার পানিতে ধুয়ে ফেলছি, এর ফলে কিন্তু আঠাগুলো একদম বের হয়ে গেছে আর কাটতে একটু অসুবিধা হচ্ছে না। তো আমার মনে হচ্ছিল যে কাঁঠালটা বেশ বড়, তো হাতে একটু অসুবিধা হচ্ছিল ধরতে, তো সমস্যা নাই, একটু ছোটো ছোটো স্লাই করেও কিন্তু কাটা যাবে, এতে করে অনায়াসে কাটা যাবে। এই যে আমি একটা পুরো কাঁঠাল কেটে ফেলতেছি, পুরোটা কিন্তু রান্না করব না। যারা কাঁঠাল কাটতে অনেক বেশি ভয় পায়, একদিন এভাবে পুরো কাঁঠালটা কেটে ফেলে ফ্রিজে কিন্তু ফ্রিজ আপ করে রাখতে পারবেন। তো ফ্রিজ আপ করাটা আমি দেখাই নাই যদিও বা, তো আপনাদেরকে বলে দিচ্ছি যে কীভাবে আপনারা ফ্রিজ আপ করবেন। কাঁঠালটাকে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে ছোটো ছোটো টুকরা করে লবণ আর হলুদ দিয়ে একটু চুলায় জাল করে নেবেন, যাতে করে কাঁঠালটা নষ্ট না হয়ে যায়। আর এরপরে কিন্তু আপনারা ফ্রিজে রেখে দিতে পারবেন। তবে ডিপ ফ্রিজে রাখতে হবে, পলিতে করে হোক বা বক্সে করে হোক, আপনারা যে যেভাবে ইচ্ছা রাখতে পারবেন। আর এটা কিন্তু বেশ অনেক দিন ধরে খেতে পারবেন, যখন ইচ্ছা হবে বের করবেন, রান্না করবেন, খেয়ে ফেলবেন। তো গল্প করতে করতে এই যে আমি একটা কাঁঠাল কেটে ফেললাম, আপনাদেরকে দেখালাম, আপনারা দেখে হয়তো বুঝতেই পারতেছেন আমার হাতে কিন্তু একটু আঠা লাগে নাই। আর এর ফাঁকে আমি কিন্তু ক্যামেরাটা অফ করে সমস্ত কাঁঠাল কেটে ফেলেছি। আর এখন আমি যতটুকু রান্না করব সেটাকে কেটে ফেলবো। আর সেটা আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি না, কারণ রান্না করতে গেলে আসলে সময়ের ব্যাপার আছে, আর কাঁঠাল কাটতে কাটতে অনেকটা সময় লাগছে বলবো না। তো আমি একটু লেট করেই কাটতে আসছিলাম, কারণ আমার মেয়ে প্রাইভেটে গিয়েছিল, সে ওখান থেকে আসার পরে আমি কাঁঠালটাকে কাটছিলাম, কারণ উপরে স্ট্যান্ড ফেলে কাঁঠাল কাটাটা আমার কাছে অসুবিধা মনে হচ্ছিলো, তো ওকে বললাম যে আম্মু একটু ভিডিওটা ধরো। আর এর ফাঁকে কিন্তু আমি এখানে সমস্ত কাজ করে ফেলেছি, মাছটাকে রান্না করে রেখেছি ও আসার আগে, যাতে করে আমি তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। আলু সেদ্ধ করে নিয়েছি। আমি আজকে আলু সেদ্ধ দিয়ে কাঁঠাল রান্না করব মাছ দিয়ে। এভাবে কিন্তু মাছের ঝোল মানে কাঁঠাল আলু সেদ্ধ মাছের ঝোল খেতে অনেক মজা লাগে। আমার বড় মেয়ে তো অনেক বেশি পছন্দ করে, যদিও বা আমি কাঁঠালের অনেক কিছু করি, যেমন কাবাব, তারপরে কাঁঠালের ভাজি, এসব খেতেও অনেক বেশি পছন্দ করি। দেখি ইনশাল্লাহ আমি আপনাদের সঙ্গে কাঁঠালের যে কাবাবটা, এটা রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। আগে কখনো করি নাই শেয়ার, তো আমি কিন্তু করে করে খাই, তো ভাবছি যে এবার একটু শেয়ার করব। যদি সময় হয়, সুযোগ হয়, তাহলে আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করবো ইনশাল্লাহ, কথা দিলাম। তো এই যে আমি আলু সেদ্ধটা করে রেখেছিলাম, এখন সুন্দরভাবে কষাইয়ে নিচ্ছি। তো আমরা নওগাঁর মানুষেরা কিন্তু এভাবে একটু আলুটাকে বেশি করে কষাই নিই, বলতে গেলে আমরা একটু বেশি করে তরকারিটাকে কষাই, যাতে করে তরকারির যে একটা গন্ধ, সেই গন্ধ না থাকে। আসলে আমার কাছে মনে হয় যে তরকারির সবচাইতে বেশি যেটা ম্যাটার করে সেটা হচ্ছে কষানি আর কালারটা। তরকারিটা যদি বেশ সুন্দরভাবে কষানি হয় তাহলে কিন্তু কালারটা চলেই আসে, আর তরকারির কালারটা যদি খারাপ হয় তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে কি না আমি জানি না, তবে খেতে ইচ্ছেটাই করবে না। <laughs> তো কে কে আমার মতো এরকম কালার পাগল আছেন চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর আমার ভিডিওটির সঙ্গে এখনও পর্যন্ত থেকে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, কমেন্ট করে জানায়েন। আর যদি এরকম টুকটাক ভিডিও সহজ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। তো এই যে আলুটাকে একটু কষায়ে আমি এখানে কাঁঠালটা দিয়ে দিয়েছি। আমি এখন একটু করে পানি অ্যাড করবো আর এটাকে কষায় নেবো যাতে করে কাঁঠালটা সেদ্ধ হয়ে যায়। তো কাঁঠালটা এক্সট্রা করে সেদ্ধ করে নেওয়ার প্রয়োজন নাই, যদি আমি আগে বুঝতাম না তখন কিন্তু আমি কাঁঠালটাকে এক্সট্রা করে সেদ্ধ করে নিতাম, সেটা ভিন্নভাবে কষায় নিতাম, আলুটাকে ভিন্নভাবে কষায় নিতাম। এতে করে কী হতো, এক রান্না করাটা প্যারা মনে হতো। তো আমি দেখছি যে আমার শাশুড়ি মা এভাবে যে কোনো সবজি যদি আলু সেদ্ধর সঙ্গে ব্যবহার করে তাহলে কিন্তু এভাবে দিয়ে দেয়, আর হালকা একটু করে পানি দিয়ে সেটাকে হালকা আঁচে আস্তে আস্তে কষায় ফেলে। এতে করে ওটা কষানিও হয় আর ওটা সেদ্ধও হয়ে যায়। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা লাগে। এই তরকারিটা শুধু যে ভাত দিয়ে খাওয়া যাবে এমনটা না, এটা কিন্তু রুটি দিয়ে খেতে অনেক মজা লাগে, পরোটা দিয়েও খেতেও ভালো লাগে। যারা ভাত একদম অ্যাভয়েড করেন তারা কিন্তু এভাবে সবজি করে রুটি দিয়ে খেতে পারেন। তো আমার মেয়ে, ছোটো মেয়েটা অনেক বেশি কি বলবো যে ভাত ও খেতেই চায় না, ডায়েট করে বলতে গেলে। ছোটো বাচ্চা যদিও বা ডায়েট ও বোঝে না, কিন্তু ভাতটা খেতে চায় না। তো আমি যেটা করব, ওকে কিন্তু রুটিও বানিয়ে দিই আমি। তো ওর জন্য এই তরকারিগুলো এভাবে করলে ও রুটি দিয়ে খাওয়ানো যায়, যেহেতু ভাত খায় না। তো কেমন লেগেছে আমার এই রান্নাটা? যদিও বা রান্নাটার কালার এখানে দেখতে অনেক বাজে লাগতেছে, কারণ এখন রোদ লাগছিল তো চুলায়, তো কালারটা ঠিকঠাক আসতেছিল না। আর আমি ওইভাবে যে মোবাইলে লাইটিং টাইটিং দিয়ে এভাবে করতে পারি না বা করার চেষ্টাও করি না। আমার কাছে মনে হয় যে আমি যেমন আমি তেমন। তো কালারটা একটু অন্যরকম আসছিলো, কিন্তু দেখতে কিন্তু কালারটা এরকম হয়েছিল না। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরই কালার হয়েছিল যদিও বা, তবে কাঁঠালটা কিন্তু একটু এরকম হবেই।
অনেক বেশি হলুদ হয়ে যাবে না। তো এই যে সুন্দরভাবে তরকারিটাকে কষায় নিয়েছি। আর মাছটাকে আমি রান্না করে রেখে দিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি হয়। তো মাছটাকে দিয়ে দিলাম, এখন সুন্দর করে একটা বলক চলে আসবে। আর বলক আসার পরে আমি আমার রান্নাটা শেষ করে ফেলবো। আর সেটা আমি আপনাদেরকে নামাইয়াও দেখাচ্ছি। তবে আমি খাওয়া দাওয়াটা আপনাদের দেখাতে পারি না, কারণ আমি তো ফেস দেখাই না, আসলে এভাবে খাওয়া দেখালে আপনারা বুঝতেও পারবেন না। তো এই যে রান্নাটা হয়ে গেছে, কালারটা এখানে একদমই বোঝা যাচ্ছে না, কেন জানি না আমি মোবাইলে হচ্ছিল না কালারটা। তো এই যে রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।